8 টাকা।
3.5 রিয়াল। এটা কি মশলা?
হ্যাঁ, এটা হচ্ছে ইয়া আর কি, ধনিয়া। ধনিয়া।
এটা কি আমাদের বাংলাদেশের না অন্য জায়গার?
না, এটা বাংলাদেশের না, এটা আরেক জায়গার।
বাংলাদেশের না। আচ্ছা, তো এই যে একটা বড় বাকালার মধ্যে চলে আসছি, আর এই যে আমার সাথে একজন চলে আসছে ভাই, তো উনি কিন্তু আজকে বাজার করবে। তো সৌদি আরবে উনি কি কি কিনে একটু ওনার সাথে আমরা থাকি, ওনাকে একটু দেখি। কেফাল বেশ।
ও كتير كتير আরো كتير
ডিমের দাম কি কম নাকি? আপনি যে এখানে আসছেন ডিম নেওয়ার জন্য, কত টাকা ডিমের দাম এখন?
زيادة. ايوه ايوه، زيادة زيادة.
এগুলো কিন্তু সৌদি আরবে এরকমভাবে ডিম বিক্রি করা হয়, তা আমরা কিন্তু কম বেশি প্রবাসীরা জানি, বাংলাদেশের মানুষ কিন্তু অনেকে জানে না। এখন ডিমের দাম কিন্তু অনেক কম। এই যদি আপনাদেরকে দেখাই, 15 রিয়াল করে এখানে বিক্রি করা হচ্ছে ডিমের খাসি।
كده زيادة بكتير. لا، هذا ما في والله.
وطنية لا ما هي. هذا كويس هو هذا والله. شوف هذا ايش هذا 15 ولا كم؟
لا، نفسه كله 15 ريال، 15.
দুলাল ভাই, ডিম কি আপনার কম এখন কি কম রেট মনে হইতেছে?
জি জি ভাই, বহুত কম।
আগে কত টাকা ছিল?
আগে আগে ছিল এটা 20 টাকা।
আগে এই ডিমের খাসি ছিল 20 রিয়াল এবং এখন পাওয়া হচ্ছে 15 রিয়াল। যারা যারা ডিম কিনবেন চলে আসেন, অলিল আহাদের মধ্যে ডিসকাউন্ট চলতেছে অফারে। আচ্ছা ভাই, ডিমের মেয়াদ আছে কতদিন? মানে আমিও আরেকটা নিতাম, যেহেতু দাম কম, তো একটু মেয়াদটা দেখেন কোথায় মেয়াদ কোথায়, এখানে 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 দেখেন ডেট কোথায়,
ডিমের মেয়াদ আছে, মেয়াদ আছে। এখানে মেয়াদ হলো তারিখ তারিখ না না, তারিখ লেখা নাই। ও, তারিখ ডিমের ভিতরে আছে।
এই যে এখানে আছে 18/2025।
18/3/2025, 3 মাসের 18 তারিখ 2025, 3 মাস।
হ্যাঁ
এখন চলে 1 মাস। বহুত।
আচ্ছা ঠিক আছে, মানে আপনারা ডিম নিতে পারেন এখন এই মাসের 18 তারিখ, মানে 2 মাস এখনো ডিমের মেয়াদ আছে, 2 মাস পর্যন্ত এখনো মেয়াদ আছে। তা আপনি কি দুইটা আপনার জন্য নিছেন না আমার জন্য নিছেন?
হাদা শিল হচ্ছে, হাদা। না, আমার জন্য। আপনি নেবেন এক খাসি?
কয়টা ডিম থাকে এখানে?
এক খাসিতে আপনার 30টা,
30টা, তাহলে মানে 50 পয়সা করে পড়ে।
60 পিস। হ্যাঁ।
তাহলে আমার জন্য একটা নেন, আমি টাকা দিতেছি, আর একটা নেন আমার জন্য। ডিমের দাম অফার, অনেক সময় অনেক কিছু আরও অফারে থাকে, তো আপনারা কিন্তু অনেক সময় অফার দেখবেন, এগুলা কিন্তু অফার, এগুলা কিন্তু অফার, তো এগুলা কিন্তু অফার থাকে অনেক সময় অফার। যারা সৌদি আরবে থাকে তারা কিন্তু জানে সব সময় কিন্তু এই অফার থাকে। দেখেন অফার পায় কিন্তু আজকে ডিমের খাসি লইছে 3টা, ওই যে দেখেন, দেখছেন বাঙালি হাস্তা পাইলে ভাই ছাড়ে না, যে হাইছে সস্তা, 3 খাসি লইছে ডিম।
আর এখানে কলা রেট আছে 60 টাকা 75 পয়সা। আপেল আছে এখন বর্তমানে 6 রিয়াল 95 পয়সা, 60 টাকা এটা কিলো। এটা হচ্ছে 5 টাকা কিলো, এটা 5 রিয়াল কিলো। ওই যে এখানে দেখতেছেন এটা 5 রিয়াল কিলো, এটাও 5 রিয়াল, 5 রিয়াল কিলো। মোটামুটি দাম কম আছে অনেক। আর এখানে শাকসবজি যদি দেখাই, এটা হচ্ছে 10 রিয়াল। পাতাকপি এটার দাম হচ্ছে 4 রিয়াল 80 পয়সা। ফুলকপির দাম বেশি এখন, 10 রিয়াল করে একটা পিস ফুলকপি রয়েছে। সৌদি আরবের লেচু যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে 6 রিয়াল 80 পয়সা। এই যে লেচু দুলাল ভাই, লেচু লেচু
হ্যাঁ হ্যাঁ, কত কত অফার দিচ্ছেন না?
6 রিয়াল 80 পয়সা, 6 রিয়াল 80 পয়সা। কিন্তু লেচুগুলো সাইজ ছোট, এই জন্য আমি লব না।
হ্যাঁ, 6 টাকা।
দুলাল ভাই আর কি কিছু লইবেন? আর এটা হচ্ছে তেঁতুল। দুলাল ভাই আর কিছু লইবেন? ধনিয়া পাতা দেখে না। তাহলে আমরা কি এখন চলে যাব?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন চলে যাইতেছি। এখানে অনেক ফল আছে, দাম কম আছে। এগুলো হচ্ছে ছোট ছোট ডালিম। তো চলে যাই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার ভিডিওতে আপনাদের সাথে হাজির হব।